Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে কিছু ম্যাক্রো ইকোনমিক ডেটা বা ম্যাক্রো ইকোনমিক্স নিয়ে। আজকের ডেটে প্রচুর ম্যাক্রো ইকোনমিক ডেটা ইন্ডিয়ার জন্য রিলিজ হয়েছে, তো সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। এবং তাছাড়াও আর ট্রেডিং কে আপনি আপনারা যারা প্রফেশন হিসাবে নিতে চাইছেন বা এটা থেকে প্রফিটেবিলিটি আনতে চাইছেন তাদের জন্য একটা ইম্পর্ট্যান্ট সাইকোলজিক্যাল ডিসকাশন, এবং যেখানে আমি আজকে কভার করব যে ট্রেডিং করতে গেলে কীরকম ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির দরকার বা শুরু করতে গেলে কীরকম ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির দরকার। তো প্রথম কথা হচ্ছে আজকের ডেটে দুপুর বারোটা নাগাদ ভারতবর্ষের প্রচুর ম্যাক্রো ইকোনমিক যে সমস্ত ডেটাগুলো আছে সেগুলো প্রত্যেকটা রিলিজ করলো এবং সেই রেজাল্টগুলো প্রত্যেকটা যথেষ্ট আশাব্যঞ্জক এবং মানে তার রেজাল্টগুলো এতটাই ভালো যে ইকোনমি যে মোটামুটি একটা ঠিকঠাক জায়গায় আছে সেটা বলা যেতে পারে। এবং মানে শেয়ার বাজার পার্সপেক্টিভ থেকে আমি কথা বলছি, জনজীবনের পার্সপেক্টিভ থেকে আমি কিছু বলছি না। তো শেয়ার বাজার পার্সপেক্টিভ থেকে ইকোনমি যথেষ্ট ভালো একটা জায়গায় রয়েছে, কিন্তু হ্যাঁ, গ্লোবাল মার্কেট পার্সপেক্টিভ থেকে বিভিন্ন রকমের পরিস্থিতি তৈরি হচ্ছে, সেটা জিওপলিটিক্যাল সিচুয়েশন ওয়াইজ, তো সেই বিষয়টা নিয়েও একটু ডিসকাশন করব। যাই হোক, তো প্রথম কথা হচ্ছে যে আজকে যে রেজাল্টগুলো বেরোলো বা যে ডেটাগুলো বেরোলো সেটা হচ্ছে একটা যে ব্যালেন্স অফ ট্রেড আমাদের যেটা হয় সেটা আর মানে একচল্লিশ বিলিয়নের কাছাকাছি হয়েছে, যেটা আগে চব্বিশ বিলিয়নের কাছাকাছি ছিল। এক্সপোর্ট এর যে ডেটা সেটা চৌত্রিশ পয়েন্ট চার বিলিয়ন ছিল, অর্থাৎ চৌত্রিশ পয়েন্ট ফোর বিলিয়নের মতো, সেটা বেড়ে হয়েছে আটত্রিশ পয়েন্ট ওয়ান থ্রি বিলিয়ন। তো আটত্রিশ পয়েন্ট ওয়ান থ্রি বিলিয়ন অর্থাৎ হ্যাঁ আটত্রিশ পয়েন্ট ওয়ান থ্রি বিলিয়নের কাছাকাছি যে মানে বেড়েছে, এটা ইউএসএর ট্যারিফ হয়ে যাওয়ার পরেও যেটা ডোনাল্ড ট্রাম্প ভেবেছিলেন যে এক্সপোর্ট অনেকটা পরিমাণ ইন্ডিয়ার কমবে, কিন্তু উল্টো দিক থেকে দেখা যাচ্ছে আজকে ইন্ডিয়ার ট্রেড সেক্রেটারি যে কথাটা বলেছেন সেটা হচ্ছে খুবই ফানি, সেটা হচ্ছে যে ইন্ডিয়া এবং ইউএসের মধ্যে যে ট্রেড, ইন্ডিয়া যে ইউএসএতে এক্সপোর্ট করছে সেটা ওয়ান পয়েন্ট থ্রি বিলিয়নের কাছাকাছি বেড়ে গেছে, রাইট? তো এত ট্যারিফ করে এত কিছু করে ফিফটি পার্সেন্ট ট্যারিফ করার পরেও ওয়ান পয়েন্ট থ্রি বিলিয়নের কাছাকাছি এক্সপোর্ট ইন্ডিয়ার বেড়েছে ইউএসএতে। এনিওয়ে, আর উল্টো দিক থেকে দেখতে গেলে আমাদের যে ইম্পোর্ট আছে, ইম্পোর্টের ডেটাও যথেষ্ট ভালো, কারণ ইম্পোর্ট অনেকটা কমেছে, ছিয়াত্তর বিলিয়নের কাছাকাছি ইম্পোর্ট ছিল লাস্ট মান্থে, এবং তার রেসপেক্টে আজকের ডেটে যেটা দেখা যাচ্ছে বাষট্টি বিলিয়নের কাছাকাছি আমাদের এক্সপোর্ট রয়েছে। এছাড়া আনএমপ্লয়মেন্ট সেটাও পয়েন্ট ফাইভ পার্সেন্টের কাছাকাছি রিডিউস হয়েছে। তো এটাই হচ্ছে আপাতত আজকের ডেটে যে রেজাল্টগুলো বেরোলো বা যে ম্যাক্রো ইকোনমিক ডেটাগুলো বেরোলো তার মানে তার ডেটাগুলো। এখন এই ডেটাগুলো কি ইন্ডিকেট করে? এই ডেটাগুলো প্রত্যেকটাই ইন্ডিকেট করে যে ইকোনমিক্স মানে সিচুয়েশন যেটা রয়েছে সেটা যথেষ্ট স্টেবল এবং যথেষ্ট ভালো। কিন্তু উল্টো দিক থেকে দেখতে গেলে যেটা দেখা যাচ্ছে, অর্থাৎ যে কথাটা আমি বলছিলাম যে গ্লোবাল পার্সপেক্টিভ থেকে বিষয়টা অতটা ভালো নয়, কিন্তু ইন্ডিয়ার নিজস্ব ব্যক্তিগত যে মানে ইন্ডিয়ার যে নিজস্ব যে ইকোনমি সেখানটা অনেকটা বেশি স্ট্রং রয়েছে কম্পেয়ার টু গ্লোবাল ইকোনমি। আর উল্টো দিক থেকে যেটা দেখা যাচ্ছে যে কিছুদিন মানে দু তিন দিন আগে আমি বলেছিলাম মেক্সিকো অ্যাকচুয়ালি ইন্ডিয়ার ওপর একটা বেশ বড় রকমের ট্যারিফ এনেছে বা ফিফটি পার্সেন্টের কাছাকাছি ট্যারিফ এনেছে। তো সেখান থেকে ইন্ডিয়ান গভর্নমেন্ট বা ইন্ডিয়ার যে ট্রেড সেক্রেটারি আছে তারা প্রত্যেকেই মেক্সিকোকে একটা ওয়ার্ন করেছে যে এই বিষয়টাকে তোমরা কমাও, এরকম বিষয় যদি হতে থাকে তাহলে আমরাও কিন্তু এ রিটালিয়েটারি অ্যাকশন নেব। সেটা যদি হয় ইন্ডিয়া এবং মেক্সিকোর মধ্যে একটা ট্রেড ওয়ার টাইপের চালু হয়ে যেতে পারে। উল্টো দিক থেকে যেটা মানে ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে ফ্রাইডে বা স্যাটারডে আমি বলেছিলাম যে মেক্সিকোতে ইন্ডিয়ান কার কোম্পানিগুলো যথেষ্ট পরিমাণ গাড়ি সাপ্লাই করে। তো সেই দিক থেকে দেখতে গেলে আজকে আমাদের যে অটো ইন্ডেক্সটা রয়েছে সেই অটো ইন্ডেক্সের যদি আপনি দেখেন এক পার্সেন্টের কাছাকাছি ফল হয়েছে। তো সেই কারণে এই বিষয়টা যদি ঠিকঠাক ইন্ডিয়ান গভর্নমেন্টের সাথে মেক্সিকোর যদি চুক্তিটা ঠিকঠাক না হয় ফার্স্ট মানে জানুয়ারির মধ্যে, বা এই রিটালিয়েটারি অ্যাকশন যদি ইন্ডিয়া চালু করে, এটার কিন্তু একটা নেগেটিভ সেন্টিমেন্ট পড়বে অটো সেক্টরের ওপর, রাইট? যদিও সেগুলো খুব মানে শর্ট টার্ম এফেক্ট বলা যেতে পারে, পরবর্তীকালে হয়তো সেই জিনিসগুলো ডেফিনেটলি রিকভার করবে বা কোনো রকম ট্রেড ডিল হলে, ট্রেড নেগোসিয়েশন হলে সেই বিষয়গুলো আস্তে আস্তে কভার করে যাবে। তো এটা হচ্ছে ব্যাপার। আপাতত এইগুলোই হচ্ছে ম্যাক্রো ইকোনমিক ইনফরমেশন। আর আগামীকাল সকালের জন্য সাড়ে দশটার সময় আমাদের P M I data, manufacturing P M I, service P M I এবং কম্পোজিট পিএমআই যে ডেটা আছে এই ডেটাগুলো রিলিজ করতে চলেছে। এখন এই ডেটাগুলো কীরকম আসে তার উপরে অ্যাকচুয়ালি মার্কেট স্ট্রাকচারটা তৈরি হবে আগামীকাল থেকে। তো আগামীকাল সাড়ে দশটা একটা ক্রুশিয়াল টাইম, এই সময়ের পর থেকে মার্কেটের মধ্যে এই ডেটাটা কীরকম আসছে তার উপর একটা মুভমেন্ট শুরু হবে। তবে আমার যেটা ধারণা, এটা সম্পূর্ণভাবে এখনও আপনি স্পেকুলেশন হিসাবে নিতে পারেন, কংক্রিট হিসাবে নেবেন না এবং কালকে আমার ভিডিওতে কমেন্ট করবেন না আপনি তো অমুক বললেন, এই হয়ে গেল সেই হয়ে গেল। আমি নেকেড বাইংয়ের কথা কখনোই বলছি না। আমি মার্কেটে কোনো একটা ইভেন্ট হওয়ার অনেকক্ষণ আগে বলছি এবং আমি যেভাবে মার্কেটের স্ট্রাকচারটা দেখছি তাতে আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। এটা জাস্ট একটা অ্যাজাম্পশন হিসাবে নেবেন, অ্যানালিসিস বা এই সমস্ত কিচ্ছু নয়, ওকে? তো আমার যেটা ধারণা যে আগামীকাল সেকেন্ড হাফের দিকে মার্কেটের মধ্যে একটা ভালো রকমের বুলিশনেস আসতে পারে। এই সাড়ে দশটা এগারোটা বারোটার পরবর্তী সময়টাতে একটা বুলিশনেস আসার চান্স আছে, রাইট? মার্কেট স্ট্রাকচার দেখে যেটা আমার মনে হচ্ছে, but I might be wrong, এটা ভুলও হতে পারে, ডিপেন্ড করছে এই সাড়ে দশটার ডেটাটা কীরকম আসছে এবং সাড়ে দশটা টু সাড়ে এগারোটার মধ্যে মার্কেট রিয়াকশন, এই সময়টার মধ্যে মার্কেটের রিয়াকশন যদি ভালো থাকে তাহলে আমরা একটা ভালো রকমের একটা আপ মুভ দেখতে পারি, মানে একটা বড় মুভমেন্ট আসার চান্সেস আছে। আমি এক্সপেক্ট করছি এটা আপ মুভ হবে, রাইট? তো এটা হচ্ছে মার্কেটের স্ট্রাকচার আপাতত। আর এরপরে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ট্রেডার হতে গেলে কীরকম ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির দরকার পড়ে, রাইট? এটা সাইকোলজিক্যাল সিরিজের যে পার্টটা চলছে সেটার জন্য এই পার্টটা আমি বলছি। তো ট্রেডার যদি কাউকে হতে হয় তো সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি। ম্যাক্সিমাম যারা loss মেকার হন তাদের কিন্তু এই loss মেকিং কন্ডিশনটা আসে হচ্ছে ফাইন্যান্সিয়াল ইনস্টেবিলিটি এবং ইনসিকিউরিটিস থেকে। বলার মানে হচ্ছে এটা, আপনার ঘাড়ে যদি বিশাল বড় রকমের একটা ইএমআই এর মানে চাপ থাকে বা আপনার ওপর যদি ফ্যামিলি মেম্বার প্রচুর পরিমাণে ফ্যামিলি মেম্বার ডিপেন্ডেন্ট হন এবং সেক্ষেত্রে যদি দেখা যায় আপনার কাছে এক্সেস ক্যাপিটাল আসছে না, হোয়ারাস আপনার খরচাটা এতটা বেশি ইনকামের থেকে যে আপনার মানে সামলাতে সেটা আপনি ব্যস্ত হয়ে যাচ্ছেন এবং ওই বিষয়টাকে ম্যানেজ করার জন্য আপনি ট্রেডিংয়ে আসছেন, তাহলে সেক্ষেত্রে প্রফিট বানানোটা ভীষণ ডিফিকাল্ট হয়ে যায়। কারণ আপনি একটা ফাইন্যান্সিয়াল প্রেশার এবং আপনি একটা মানে কি বলবো ফাইন্যান্সিয়াল বার্ডেন নিয়ে মার্কেটে আসছেন এবং এই বার্ডেনটা অ্যাকচুয়ালি আপনাকে কন্টিনিউয়াস প্রেশারাইজ করবে এবং আপনি ছোট্ট একটু loss হলেও আপনি প্যানিক ফিল করবেন। তো সেই সমস্ত অ্যাঙ্গেলগুলো থেকে দেখতে গেলে মানে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটিটার যথেষ্ট ভালো দরকার আছে। ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি বলতে আমি কি মিন করছি সেটা ফার্স্টে বলি। প্রথম কথা হচ্ছে একটা পজিটিভ ক্যাশ ফ্লো থাকা উচিত। পজিটিভ ক্যাশ ফ্লো মানে আপনার অন্য কোনো একটা সোর্স থেকে যেন ভালো টাকা পয়সা আসে। এটা আমি ইনিশিয়াল স্টেজে বলছি, পরবর্তীকালে গিয়ে যখন আপনি নিজে ভালো ট্রেডার হয়ে যাবেন তখন এই বিষয়টার দরকার পড়বে না, রাইট? তো প্রথম দিকে আপনার একটা ক্যাশ ফ্লো থাকা চাই, যাতে করে আপনি প্রথম দিকে যে এক্সপেরিমেন্টগুলো করবেন, যে ভুলগুলো করবেন, যে লার্নিং পিরিয়ডটার মধ্যে থাকবেন, সেখানে যেন একটা ফান্ডিং থাকে। এখানে দুটো বিষয় হতে পারে, একজন খুব কচি কাঁচা অল্প বয়সী ছেলে যার বাবা মাই সেই ফান্ডিংটা করছে, অর্থাৎ তার খাওয়া পড়া ইত্যাদি ব্যবস্থাগুলো করছে, তাদের ক্ষেত্রে বিষয়টা অনেক বেশি ইজি হয়ে যায় কম্পেয়ার টু একজন ম্যাচিওর পার্সন তিরিশ বছর পঁয়ত্রিশ বছরের পরে গিয়ে কেউ একজন মানে ট্রেডিংকে প্রফেশন হিসাবে নিতে চাইছে। সেক্ষেত্রে কী হয়, হয় না কি ডেফিনেটলি হয়, যথেষ্ট ভালোভাবেই হয়, প্রচুর জনের হয়। ফর্টির পরেও অনেকে ভালো রকম ট্রেডার হন এবং ম্যাক্সিমাম ট্রেডারই তৈরি হন হচ্ছে ফর্টির পরে, ঠিক আছে, মানে ওই থার্টি টু ফর্টি এই রেঞ্জের মধ্যেই ম্যাক্সিমাম ট্রেডার তৈরি হন। তার কারণ হচ্ছে এই সময়ে ফাইন্যান্সিয়াল বার্ডেনটা আসে, নতুন সোর্স অফ ইনকামের দিকে মন যায়। তার আগে লাইফটা মনে করুন প্রত্যেকেই একটা মানে বন্ধু বান্ধব, ফ্যামিলি হওয়া ইত্যাদি সমস্ত কিছুর মধ্যে একটা হই হুল্লোড়ের মধ্যে, হইচইয়ের মধ্যেই কেটে যায় ম্যাক্সিমাম জনের। কিন্তু তারপরে যখন থার্টি টু ফর্টি এজে গিয়ে পৌঁছায় কেউ, তার তখন বাড়ি করা, বাবা মায়ের শরীরের অসুস্থতার পয়সা জোগানো বা বিভিন্ন কিছু দিক থেকে একটা ফাইন্যান্সিয়াল বার্ডেন আসে, রাইট? সেই জায়গা থেকেই ধীরে ধীরে প্রত্যেকের মধ্যে এই থটটা আসে যে আমার যদি একটু এক্সট্রা ইনকাম হতো ভালো হতো।
কিন্তু যদি আপনার বার্ডেনটা অতিরিক্ত হয়ে যায়, অতিরিক্ত বলতে আমি বলছি আপনার ইনকাম হয়তো চল্লিশ হাজার, আপনি সেখানে কুড়ি হাজার টাকার ইএমআই পে করছেন, এই লেভেল অফ যদি আপনার মানে লিভারেজ নেওয়া থাকে, এটাও এক ধরনের লিভারেজ ফাইন্যান্স ম্যানেজমেন্টের। তো আপনার ব্যক্তিগত ফাইন্যান্স বা পার্সোনাল ফাইন্যান্সের যে লিভারেজটা যদি খুব বেশি হয়ে গিয়ে থাকে, আপনি যদি বিশাল বড় একটা হোম লোন নিয়ে নিয়ে থাকেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার মাথার ওপর প্রচণ্ড প্রেশার আসতে শুরু করবে এবং সেখানে আপনার সবসময় মাথার মধ্যে কোনো না কোনো একটা কস্টকে আপনি ইনভলভ করে দেবেন কোনো না কোনো একটা ট্রেডের আউটকামের সাথে। বলার মানে হচ্ছে আপনি চাইবেন যে আরে কুড়ি হাজার টাকা হয়ে গেলেই ভালো হয়, আমার ইএমআইটা তো দেওয়া হয়ে যাবে, রাইট? এই টাইপের থটস আসবে। কিন্তু আপনার কোথায় ইএমআই আছে দেখে কিন্তু ট্রেড নির্বাচন হবে না। দুটো বিষয় কিন্তু সেপারেট, আর সেপারেট বিষয়গুলোকে ম্যাক্সিমাম ট্রেডার যারা ফাইন্যান্সিয়ালি একটা ইনস্টেবিলিটির মধ্যে দিয়ে যাচ্ছেন তাদের ক্ষেত্রে এই বিষয়টা খুব খারাপ হয়ে দাঁড়ায় এবং তারা তাদের মধ্যেই লোভ ব্যাপারটা প্রচণ্ড পরিমাণে ট্রিগার করে এবং ওই বিভিন্ন জায়গায় দু হাজার চার হাজারের পিএনএল দেখেন, দেখে চার পাঁচ হাজার দিয়ে কোর্স করতে চলে যান, বা হয়তো কেউ কোটি কোটি টাকার পিএনএল দেখাচ্ছে, এক লাখ টাকা থেকে এক কোটি টাকা বানিয়ে দিলাম একটা ফেক সফটওয়্যার ইউজ করে, ভেরিফাইড পিএনএল ইত্যাদি বিভিন্ন কিছু শো করে, তো সেইগুলোতে বিভিন্নজন আকৃষ্ট হয়ে যান। হোয়ারাস ফাইন্যান্সের মধ্যে একটা এক্সিলেন্স রেজাল্ট বানানোর জন্য, একটা এক্সিলেন্ট রেজাল্ট বানানোর জন্য বা ভালো একটা পজিটিভ আপনার প্রফিটেবিলিটি বিল্ড করার জন্য আপনার নিজের কিন্তু স্টাডিটা সেই লেভেলের হতে হবে। বাট সেই স্টাডিটা যদি আপনি ওই লেভেলের না করতে পারেন, না করে আপনি যদি চিন্তা ভাবনা করেন যে আমি শুধু পয়সা ইনকাম করব এবং আমার ফাইন্যান্সিয়াল বার্ডেনটা ট্রেডিং এসে সলভ করে দেবে এবং ওটা আপনি কোনো একটা দু মাস তিন মাসের কোর্স করে করে ফেলবেন, that is not possible. Maximum জন এই জন্যই ফেলিয়ার হয় এবং তারপরে এই নাইনটি পার্সেন্ট ফেল করে, মার্কেট বদনাম, মার্কেটে ম্যানিপুলেশন হচ্ছে, এইটা করা যায় না, ইন্ট্রাডে খারাপ, অপশন ট্রেডিং খারাপ, Swing trade খারাপ, investment ই একমাত্র পথ ইত্যাদি বিভিন্ন কিছু থট প্রসেস মাথার মধ্যে আসে। বেসিক জায়গাটাকে বেসিকভাবে দেখার চিন্তাভাবনাটা আসে না। বেসিক প্রবলেমসটাকে কী করে আইডেন্টিফাই করতে হবে, নিজের জন্য কিভাবে সেই প্রবলেমটাকে আমি সলভ করব, এই প্রবলেম সলভিং অ্যাটিটিউডটা না এসে একটা উল্টো দিক থেকে ডিনায়াল মোডে কনস্ট্যান্টলি চলে যান। তার মেন যেটা রিজন সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ইনস্টেবিলিটি, রাইট? তো আপনি যদি এরকম ফাইন্যান্সিয়াল ইনস্টেবিলিটির মধ্যে থাকেন, ফার্স্টে নিজের ফাইন্যান্সটাকে গোছান। তাতে ট্রেডিং করতে হলে যদি দু বছর দেরি হয় তো হোক, প্রিপারেশনটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। আপনি যত সলিড প্রিপারেশন করবেন তত ভালো আউটকাম পাবেন। আর প্রিপারেশন যদি আপনার ভালো না হয় তাহলে আপনার আউটকাম ভালো আসবে না। কোনো পরীক্ষাতেই যদি আপনি প্রিপেয়ার হয়ে না যান, পড়াশোনা না করে যান, আপনি সেখান থেকে কি করে রেজাল্ট এক্সপেক্ট করবেন? যে কোনো প্রফেশনের জন্য এটা অ্যাপ্লিকেবল, রাইট? আমি যদি আজকে ডাক্তারি পড়তে গিয়ে কনস্ট্যান্ট মানে কি বলবো মেডিকেল কলেজ বাঙ্ক করতে থাকি বা তিন মাসের কিছু একটা কোর্স করে ভাবি আমি ডাক্তার হয়ে গেছি, দিয়ে যদি আমি সার্জারি করতে চলে যাই রেজাল্টটা কী হবে সেটা আর বলছি না, রাইট? তো সেম টাইপের জিনিসপত্র ম্যাক্সিমাম জনই নিজের ফাইন্যান্সের সাথে করে থাকেন, সেটাকে কাটাছেড়া করার একটা মানে চিন্তাভাবনা থাকে, অলওয়েজ একটা শর্টকাটের মধ্যে দিয়ে যাব এই রকম পরিকল্পনা করে থাকেন। যে জন্য দেখবেন আপনি চিটফান্ডে পয়সা investment করা, লটারি টিকিট কাটা, ঠিক আছে, মানে excess level of naked option buy করে পয়সা বানাবো, এগুলো প্রত্যেকটার মধ্যে একটা সিমিলারিটি আছে, রাইট? না নলেজ নিয়ে আমি পুরো জিনিসটা করতে যাব, ছোট্ট একটা মানে তিন মাসের কোর্স করে নিয়ে নিজেকে বিশাল বড় ট্রেডার ভেবে নেওয়া, একটা ছোট্ট প্রাইস অ্যাকশনের চিন্তা ভাবনা করে বা একটা ছোট্ট ইউটিউব থেকে স্ট্র্যাটেজি দেখে নিয়ে আপনি ভাবছেন আপনি এখান থেকে পয়সা বিল্ড আপ করে নেবেন, এগুলো পসিবল নয়, এগুলো হয় না। আপনাকে নিজেকে এটা মানতে হবে ফার্স্টে। এবং যে কোনো জিনিসই, যে কোনো বড় কিছু যদি আপনি অ্যাচিভ করতে যান সেটা যথেষ্ট পেনফুল হয় এবং তার প্রসেসটা যথেষ্ট পেনফুল হয়। প্রসেস বলতে আমি যেটা বোঝাচ্ছি, ওই যে পড়াশোনার মধ্যে দিয়ে যাওয়া, সাবজেক্টটাকে বোঝা, একটা আন্ডারস্ট্যান্ডিং রাখা, রেখে নিজের মতো করে পজিশন বিল্ড আপ করা, নিজেকে রিয়েলাইজ করা। মার্কেটটা একটা সমুদ্র, এটা আমরা সবাই জানি, কিন্তু সেই সমুদ্রের মধ্যে আপনি কি করবেন, কি অ্যাক্টিভিটি করবেন। একটা সমুদ্রের কাছে যিনি মৎস্যজীবী তিনি মাছ ধরতে যান, মুকেশ আম্বানি তিনি তেল আনতে যান, যারা পর্যটক তারা স্নান করতে যান, একটা বাচ্চা ছেলে গিয়ে সেখান থেকে ওই কি বলে ঝিনুক কুড়াতে যায়, রাইট? তো এক একজনের যিনি ডাইভার আছেন সমুদ্রে, মানে যিনি ডাইভ করেন অ্যাকচুয়ালি, তিনি ডাইভ করতে যান, রাইট? তো এক একজনের এক একটা পারপাস থাকে। তো মার্কেট সমুদ্র, এটা আমরা সবাই জানি, কিন্তু আপনার পারপাসটা কি, আপনি কি করতে যাচ্ছেন সেই সমুদ্রে, এটা যদি আপনি ডিফাইন না করেন তাহলে আপনার পারপাসলেসভাবে যদি আপনি ঘোরাফেরা করেন সমুদ্রের মধ্যে তাহলে আপনি ডুবে যাবেন, এটা খুবই স্বাভাবিক। আর যে অ্যাক্টিভিটিটা আপনি করতে যাচ্ছেন সেইটার সমতুল্য প্রিপারেশন নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে সেই অ্যাক্টিভিটিটা ডেফিনেটলি আপনার সাকসেসফুল হবে। আর ট্রেডিংয়ের ক্ষেত্রে সেই জন্য ফাইন্যান্সিয়ালি আপনার স্টেবল হওয়াটা খুবই জরুরি। ফাইন্যান্সিয়াল স্টেবল বলতে আমি যেটা মিন করছি, আপনার ঘর সংসার ইত্যাদি চলার জন্য একটা ক্যাশ ফ্লোর দরকার পড়ে, সেটা আপনার চাকরি থেকে আসতে পারে, সেটা আপনার কোনো ব্যবসা থেকে আসতে পারে। এবার চাকরি এবং ব্যবসা যেটা আপনার প্রাইমারি সোর্স অফ ইনকাম, সেই সময়টাতে আপনি ট্রেডিংয়েতে ডুবে যাবেন, নিয়ে সেই জিনিসটাকে আপনি বিগড়াবেন, এরকম করলেও হবে না। আপনাকে সেই সময়টাকে বাঁচিয়ে আপনাকে বা তার থেকে সেই সময়ের মধ্যে কি করে আপনি ট্রেডিংটাকে সেট করেন, সেই লেভেল অফ স্ট্র্যাটেজি, সেই টাইপ অফ স্ট্র্যাটেজিটা আপনাকে আইডেন্টিফাই করতে হবে এবং সেটাকে আইডেন্টিফাই করা এবং সেই পার্টিকুলার মেথোডোলজিতে আপনাকে পড়াশোনা করতে হবে। সেই পড়াশোনাটা যতটা পারেন ডিপ করতে হবে, যতটা পারেন ব্রড করতে হবে, টোটাল পার্সপেক্টিভটা আপনাকে ভালোভাবে জানতে হবে এবং তারপরে গিয়ে যদি আপনি করেন, দেখবেন আপনার এই ফাইন্যান্সিয়াল বার্ডেনটা যদি না থাকে, ইএমআইয়ের চাপ বলুন, অতিরিক্ত আশা আকাঙ্ক্ষা ইত্যাদি ট্রেডিং থেকে, সেগুলো যদি আপনি না করে একটা নির্দিষ্ট পরিমাণ মার্কেটের যে বেঞ্চমার্ক যে পরিমাণ প্রফিটেবিলিটি দিচ্ছে তার থেকে কিছুটা বেশি এই টাইপের যদি আপনি অ্যাক্টিভিটি করেন, আপনি ধীরে ধীরে লার্জার ক্যাপিটাল নিয়ে কাজ করতে পারবেন এবং সেক্ষেত্রে আপনি বড় ক্যাপিটালে কাজ করেও কিন্তু প্রফিটেবিলিটি বিল্ড করতে পারবেন। প্রত্যেকেই মানে ট্রেডিং করতে আসেন এবং প্রত্যেকের একটা মেন্টালিটি হয় আমি কি করে কত ছোট ক্যাপিটাল থেকে গ্রো করে নেব। একটা ছোট ক্যাপিটাল থেকে গ্রো করাটা ভীষণ টাফ, কারণ ওই যে আমি এক্সাম্পলটা দিয়েছিলাম যে পঞ্চাশ হাজার টাকাকে যদি আপনি পাঁচ লাখ টাকায় কনভার্ট করতে চান তাহলে আপনাকে টেন টাইমস রিটার্ন বানাতে হবে, রাইট? কিন্তু আপনি যদি পাঁচ লাখ টাকা আর্ন করতে চান কুড়ি লাখ টাকা থেকে, তাহলে আপনাকে মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রিটার্ন বানাতে হবে, রাইট? তো বিষয়টা এই জায়গাটাতেই লুকিয়ে যে কতটা ক্যাপিটালের রেসপেক্টে বা আপনার কতটা ক্যাপিটাল আছে এবং সেটাকে আপনি গ্রো করাবেন কি করে। যত ছোট ক্যাপিটাল হবে, যত ছোট যত আপনার উপর টেনশন থাকবে পয়সা মানে investment করার বা যত আপনার ফাইন্যান্সিয়াল বার্ডেন থাকবে, তত আপনি হায়ার অ্যাকিউরেসি ট্রেড খুঁজবেন, তত আপনি ট্রেডিংয়ের বেসিক যে ফান্ডাগুলো আছে সেগুলোকে ডিনাই করে একটা এক্সেপশনাল কিছু করার কথা ভাববেন, রাইট? বাট যদি আপনার পুরো জিনিসটাই ব্যালেন্সের মধ্যে থাকে, অর্থাৎ ক্যাপিটাল যদি আপনার ঠিকঠাক সাইজের হয়, আপনার যদি স্টেবিলিটি থাকে লাইফে ফাইন্যান্স নিয়ে, আপনি যদি এটাকে একটা সেকেন্ডারি ইনকাম বা প্রাইমারি সোর্স অফ ইনকাম হিসাবে নিতে চান, বাট একটা over a period of time, অর্থাৎ দু বছর তিন বছর চার বছর পরে গিয়ে নেবেন, এরকম যদি আপনি একটা সলিড প্ল্যান করেন তাহলে দেখবেন বিষয়টা অ্যাচিভ করাটা খুব ইজি হবে। যত স্ট্রং আপনার প্ল্যানিং হবে তত ইজিলি আপনি সেটা অ্যাচিভ করতে পারবেন। আর যত আপনি লোকজনের কথা শুনে উদ্বুদ্ধ হয়ে গিয়ে কোনো একটা কাজ করতে চলে যাবেন উইদাউট এনি প্ল্যানিং, তত বেশি আপনি এই লসের ট্র্যাপে পড়বেন, তত বেশি মার্কেট নয়েজ আপনাকে এফেক্ট ফেলবে। আর এর মেইন যেটা কারণ সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি। সবার আগে নিজের ফাইন্যান্সিয়াল বার্ডেনগুলোকে কম করুন, কস্ট অফ লিভিংটাকে যতটা পরিমাণ পারেন কম করুন, যত আপনার মানে জীবনযাত্রা করার জন্য কস্টটাকে আপনি কমাতে পারবেন, যতটা আপনার নিজের লাইফস্টাইলকে সেম রেখে বা একটু ডাউন রেখে যতটা পারবেন সেভিংস করার চেষ্টা করুন এবং সেই ক্যাপিটালটাকে গ্রো করানোর জন্য ভাবুন। এটা একদিন দুদিন তিন দিন চার দিনে হবে না বা একটা ট্রেড থেকেও হবে না, এটা একটা দীর্ঘ সময়ের প্রসেস। আপনার আজকের বয়স যদি ফর্টি হয়, আপনি যদি নব্বই বছর একশো বছর অবধিও বাঁচেন আমি ধরে নিচ্ছি, আমি চাই যে আপনারা প্রত্যেকেই আরও বেশি দীর্ঘজীবী হন, বাট তর্কের খাতিরে ক্যালকুলেশন করার সুবিধার্থে আমি এটা আশি বছরই ধরে নিলাম। তাহলে আমি আপনি একটা মিড লাইফের মধ্যে রয়েছেন, এখনও half of your life is মানে কি বলবো বাকি রয়েছে। সেই অর্ধেকটা বাকি জীবনটাকে ঠিকভাবে করার জন্য রাইট পথটা সিলেক্ট করুন। তার জন্য দু বছর, তিন বছর, চার বছর স্ট্রাগল করতে হলে সেটাকে প্ল্যানফুলি করুন, ডেফিনেটলি আপনি সাকসেস পাবেন এবং পরবর্তী যে সময়টা আপনার জন্য রয়েছে সেই সময়টা আপনার খুব হ্যাপিলি কাটবে। নিজে যে স্বপ্নটা দেখছেন ট্রেডার হওয়ার, সেটা আপনি খুব ইজিলি হতে পারবেন, রাইট? তার জন্য প্ল্যান করুন, স্টাডি করুন, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি নিয়ে আসুন, আর সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে প্রিপেয়ার হন। যে কাজটা করতে যাচ্ছেন তার জন্য একটা প্রিপারেশন রাখুন, সলিড প্রিপারেশন, রাইট? যাই হোক, আজকের ভিডিওটা অনেকটা দীর্ঘায়িত হলো মেবি, আর ভিডিওটাকে দীর্ঘায়িত করছি না, এখানেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.